স্বাগত আপনাদের বরিশালের এক অনন্য সুন্দর স্থান তিরিশ গোডাউনে। নদীর কোল ঘেঁষে প্রকৃতির স্নিগ্ধ আলিঙ্গনে দাঁড়িয়ে আছে এই ঐতিহাসিক ও পর্যটন এলাকা, যেখানে সকাল শুরু হয় পাখির কলতান আর নদীর ঢেউয়ের মিষ্টি ছোঁয়ায়। একসময় এখানে ছিল বড় বড় গুদামঘর, পণ্য উঠানামার ব্যস্ততম স্থান। এখন এই গুদামঘর হয়ে উঠেছে আরও আধুনিক। সরাসরি জাহাজ থেকে কন্টেইনার রেলপথ দিয়ে চলে আসে গুদাম ঘরে। আপনি বুঝতেই পারবেন না এটি বরিশাল না ইউরোপ। নদীর পার ডান দিকে বরিশাল সেতু, বাঁদিকে লঞ্চঘাট পর্যন্ত বদলে গেছে বিনোদন আর সৌন্দর্যের মেলায়। চারদিকে সবুজ গাছপালা, নদীর নীল জলরাশি আর খোলা আকাশ, যা মনকে করে তোলে প্রশান্ত। নৌকায় চড়ে নদীর বুকে ঘুরে বেড়ানো কিংবা নদীর ধারে বসে সূর্যাস্ত দেখা, এখানের প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে স্মরণীয়। সাপ্তাহিক ছুটির দিনে পারিবারিক বন্ধু কিংবা প্রিয়জনকে নিয়ে বেড়াতে আসেন বহু মানুষ। শিশুরা খেলে নদীর পাড়ে, বড়রা বসে গল্প করে, কেউ ছবি তুলছে, কেউ বা ভিডিও করছে। আর নদীর হাওয়া যেন মনের ক্লান্তি ধুয়ে মুছে দেয় এক নিমেষেই। এখানে আসলে ভুলে যাবেন না স্থানীয় খাবারের স্বাদ নিতে। নদীর তাজা মাছ, গরম চা আর বিভিন্ন স্ট্রিট ফুড ভ্রমণকে করে তুলবে আরও উপভোগ্য। সন্ধ্যা নামলে আলোয় আলোকিত হয়ে ওঠে তিরিশ গোডাউন, তখন এর সৌন্দর্য হয় অন্যরকম। ইতিহাস, প্রকৃতি আর বিনোদন সব কিছু এখানে একসাথে পেতে চাইলে তিরিশ গোডাউন হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। আসুন আমরা আমাদের দেশের সৌন্দর্য আবিষ্কার করি, সংরক্ষণ করি আর বিশ্বকে জানাই আমাদের বাংলাদেশ সত্যি অপরূপ। আজকের ভ্রমণ এখানেই শেষ, দেখা হবে আবার নতুন গন্তব্যে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক এবং শেয়ার দিয়ে অন্যকে এই সুন্দরতম স্থানটি দেখার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।